নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব পালং শাক, মূলো, আলু, শিম দিয়ে আর মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট করা হবে। এই যে মাছের মূলোটা আমি ভেজে রেখেছি, আর মাছ ভাজা হচ্ছে, মাছের ঝোল হবে আলু দিয়ে, দমের মতো করে করব। আর হচ্ছে গিয়ে এই যে শাকটা, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছ ভাজাটা আমার হয়ে গেল, নামিয়ে দিলাম মাছ ভাজাটা। এবার আমি শাকটা বসাবো। শাকের জন্য কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আলু বেগুনটা দিয়ে দেবো। আলু বেগুনটা একটু ভাজা ভাজা হোক। আলু বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাকটা। শাকের মধ্যে আছে শিম আর ক্যাপসিকাম, মটরশুঁটি, পালং শাক। এটা মাছের মাথা দিয়ে করবো। দিয়ে দেবো লবণ, হলুদ আর একটু গুড়।
এবার দিয়ে দেবো মাছের মাথাটা। এবার চাপা দিয়ে দেবো, একটু একটু ঢেকে রাখবো কিছুটা সময়, জলটা বেরিয়ে যাক। শাকটা সেদ্ধ হয়ে এসছে, তো আমি একটু ধনে পাতা দিয়ে দেবো এতে। ধনে পাতাটা দিয়ে আবার একটু ঢেকে রাখবো। হয়ে এসছে মোটামুটি। শাকটা আমার হয়ে গেছে, এই যে এবার নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে মাছের দমটা বসাবো। এবার আমি দমটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। সোমবারে দেবো তেজপাতা, জিরে আর হচ্ছে গিয়ে একটু হিং। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতাটা, জিরে, একটু হিং। এবার দিয়ে দেবো আলুটা। আলুগুলোকে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, জলটা একটু ফেলে দিয়ে তারপর আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমরা কখনো বেটেও নিই, কিন্তু এটা আমরা লঙ্কা এনে শুকিয়ে ওটাকে তারপরে কিন্তু গুঁড়ো করে আনি মিল থেকে। লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো টমেটো। আর এই যে আদা আর জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে অল্প একটু জল দেবো। জলটা পুরো টেনে গেলে তারপরে মাছ জল দেবো বা ঝোলের জন্য এটা হয়ে যাবে। মাছের ঝোলটা আমার কষানো হয়ে গেছে। এই যে জলটা দিয়েছিলাম ওটা পুরোটাই টেনে গেছে, দেখুন। এই যে এবার দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে এবার জল দিয়ে দেবো। ফাইনালি ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ধনে পাতা। আলু সেদ্ধ হয়ে গেছে আমার। যে এটা একটু ভালো করে ফুটে উঠলেই নিভিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো, এটা হোক। এই যে আলুর দমের মাছের ঝোল আমার হয়ে গেছে। আর এই যে শাক মাছের মাথা দিয়ে আর পালং শাক রান্না করেছি, দুটোই শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।